ও মাই গড, কি খেলা দেখাইল ভারত! ঘরের মাঠেই দক্ষিণ আফ্রিকাকে রীতিমতো কাঁদিয়ে ছাড়ল তারা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার তৃতীয় টি-20 ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে 106 রানে হারিয়েছে ভারত। আর আজকের ম্যাচে ম্যান অব the match হয়েছে সূর্যকুমার যাদব। কার্যত আজকের ম্যাচের শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 201 রান করতে সক্ষম হয় ভারত। আর ভারতের পক্ষে আজ সর্বোচ্চ 100 রান করে সূর্যকুমার যাদব। আর অন্যদিকে যশস্বী জয়সওয়াল করেন 41 বলে 60 রান। মূলত এই দুই ব্যাটারের ব্যাটের উপর ভর করেই নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 201 রানের পাহাড়সম স্কোর দাঁড় করাতে পেরেছিল ভারত। আর অন্যদিকে 202 রানের টার্গেটে তাড়া করতে নেমে শুরু থেকে ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা। তাই তো শেষ পর্যন্ত 95 রানে অল আউট হয়ে যায় তারা, যে কারণে 106 রানের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ল ভারত। কার্যত ভারতের হয়ে আজ 5 উইকেট শিকার করে কুলদীপ যাদব। মাত্র 2.5 ওভার তথা 17 বল করে 5 উইকেট শিকার করেছেন তিনি।